কিছু গুনাহ আছে যেগুলো মানুষ করে ফেলে অজান্তেই। বাহিরে তা ছোট মনে হয়, কিন্তু আল্লাহর কাছে তা বিশাল অপরাধ। এর মধ্যে একটি হল গীবত, অন্যের অনুপস্থিতিতে তার দোষ বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদের জিজ্ঞাসা করলেন, তোমরা জানো গীবত কি? তারা বলল, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার ভাইয়ের এমন কিছু উল্লেখ করো যা সে পছন্দ করবে না। সহচররা বললেন, যদি তা সত্য হয়? তিনি বললেন, যদি সত্য হয় তাহলেই গীবত, আর মিথ্যা হলে তা অপবাদ। ভাবুন, আপনি কারো ভুল নিয়ে বন্ধুর সঙ্গে কথা বলছেন অথবা কারো পিছনে তার ত্রুটি আলোচনা করছেন, হয়তো একটু হাসির ছলে, হয়তো সামান্য রাগ বা ঈর্ষা থেকে। আমরা ভাবি এতে ক্ষতি কি, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এটি এক গুরুতর অপরাধ, কারণ গীবত মানুষের সম্মান কেড়ে নেয়, আর সম্মান এটি এমন এক জিনিস যা আল্লাহ নিজেই রক্ষা করতে ভালোবাসেন। কুরআনে আল্লাহ বলেন, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? সূরা হুজুরাত আয়াত বারো। একবার কল্পনা করুন, একজন মানুষ তার ভাইয়ের মৃতদেহের মাংস খাচ্ছে। এমন ঘৃণিত চিত্র দিয়ে আল্লাহ আমাদের সতর্ক করেছেন, যেন আমরা বুঝতে পারি গীবত কত ভয়ঙ্কর একটি কাজ। গীবত মানুষকে ধীরে ধীরে বদলে দেয়, হৃদয় কঠিন হয়ে যায়, জিহ্বা নিয়ন্ত্রণ হারায়, আর নেক আমলগুলো হারিয়ে যায় অজান্তেই। কিয়ামতের দিনে যাকে নিয়ে আপনি কথা বলেছেন তার হিসাবের পাল্লায় আপনার সওয়াব রাখা হবে, আর যদি সওয়াব শেষ হয়ে যায় তাহলে তার গুনাহ আপনার নামের পাশে লেখা হবে। অনেকে বলেন, আমি তো শুধু সত্য কথাই বলেছি। কিন্তু Islam শিখিয়েছে, সত্য বলেও যদি কাউকে অপমান করা হয় তাহলে সেটিও গীবত। সত্যের মুখোশে লুকিয়ে থেকেও গীবত গুনাহকেই বলে, কারণ উদ্দেশ্য থাকে কাউকে ছোট করা। গীবতের পেছনে থাকে অহংকার, ঈর্ষা, হীনমন্যতা বা নিজেকে বড় ভাবার প্রবণতা। যে নিজের ভুল দেখে না, সে সহজেই অন্যের দোষ খোঁজে। কিন্তু একজন মুমিন জানেন, নিজেকে সংশোধন করাই আসল দায়িত্ব। অন্যের ত্রুটি নিয়ে নয়, নিজের আত্মাকে পরিশুদ্ধ করা, এটাই আল্লাহর পছন্দ। যখন কেউ আপনার সামনে গীবত শুরু করে, আপনি নরমভাবে বলুন, চলুন আমরা অন্য কিছু নিয়ে কথা বলি, অথবা সে উপস্থিত নেই, তাই তার অনুপস্থিতিতে এসব বলা উচিত নয়। এভাবে বললে আপনি শুধু এক গুনাহ থেকে নিজেকে রক্ষা করছেন না, বরং অন্যকেও গুনাহ থেকে ফিরিয়ে দিচ্ছেন, আর এটা আল্লাহর কাছে সোয়াবের কাজ।
যদি আপনি কখনো কারো পিছনে খারাপ কিছু বলে থাকেন, আজই থেমে যান, আল্লাহর কাছে ক্ষমা চান। আর যদি সম্ভব হয়, যার সম্পর্কে বলেছিলেন তার কাছেও ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ বলেন, যে তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তার মন্দ কাজগুলোকে ভালো কাজ দিয়ে বদলে দেন। সূরা ফুরকান আয়াত সত্তর। আল্লাহর রহমত অসীম। আপনি যতবারই গীবত থেকে ফিরে আসবেন, ততবারই তিনি আপনাকে মাফ করে দিতে পারেন। শর্ত একটাই, সত্যিকারের অনুতাপ ও পরিবর্তনের চেষ্টা। গীবত শুধু অন্যের ক্ষতি নয়, এটি নিজের আত্মাকেও কলুষিত করে। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আপনি আর কারো অনুপস্থিতিতে খারাপ কিছু বলবেন না, বরং অন্যের ইজ্জত রক্ষা করবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার ভাইয়ের ইজ্জত রক্ষা করে, আল্লাহ কেয়ামতের দিন তার মুখ আগুন থেকে রক্ষা করবেন।